এ গভীর নির্জয় নিরলয় জঙ্গলে তুমি কেন এসেছো বৎস?
তো গুরুজি, আপনি যদি আমার একটা কবিতা শোনাতেন তাহলে আমার মনটা একটু শান্ত হতো। প্লিজ গুরুজি, আমার একটা কবিতা শোনান প্লিজ।
চাকরিজীবী চাকরি করে, চাষা করে চাষ, কবিতা লিখবো কবিতা শোনাবো, এটাই তো আমার কাজ।
আপনার নাম কি?
My name is কবি জেরুমালে কেন্দ্রনাথ ঠাকুর।
কি আর বলবো আমার মনের দুঃখ, আগে জানতাম না যে আমার বড় পুঙ্গা শুটকো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। হুমিন্দি কয় কি রে?
কোন হুমিন্দি বানিয়েছে আমার অনুমতি ছাড়া এখানে আইল? আগে যদি জানতাম এমিনতা না ওমিনতা ঘুরে আসতাম।
এ গভীর নির্জয় নিরলয় জঙ্গলে তুমি কেন এসেছো বৎস?
কি আর বলবো আমার মনের দুঃখ, আগে জানতাম না যে আমার বড় পুঙ্গা শুটকো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। হুমিন্দি কয় কি রে? তোর বড় তোমার সুটা জন যা তুই দায়ী।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আমি কি করলাম, বউ তো নিজেই ভাত রান্ধে না।
বৎস, ভাত রানবে কি করে? তুই তো গ্যাস লাইট নিয়ে চলে এসেছিস।
এ তো আমার না, পুড়িয়ে ফেলাম তা নিয়ে চলে আইছি।
ও আচ্ছা ঠিক আছে।
তো গুরুজি, আপনার নামটা যেন কি ভুলে গিয়েছি।
এ শালা, আমার নাম তো তোর এখনো কইনি, তা তুই ভুলবি কি করে?
তা তো ভালো কথা, আপনার নাম কি?
My name is কবি জেরুমালে কেন্দ্রনাথ ঠাকুর।
বাবা বাবা, খুব সুন্দর নাম, জেরা মালিক ঠাকুর।
ও শালা, যাইরো না, জেরুমালে কেন্দ্রনাথ ঠাকুর।
তো গুরুজি, আপনি যদি আমার একটা কবিতা শোনাতেন তাহলে আমার মনটা একটু শান্ত হতো। প্লিজ গুরুজি, আমার একটা কবিতা শোনান প্লিজ।
চাকরিজীবী চাকরি করে, চাষা করে চাষ, কবিতা লিখবো কবিতা শোনাবো, এটাই তো আমার কাজ।
জি জি গুরুজি, শোনান শোনান, আমি শোনার জন্য বসে আছি, শোনান জি।
গার্লস স্কুল ছুটি দিলে কিচির মিচির আওয়াজ করে বালিকার দল, তাদের কণ্ঠে মুগ্ধ আমি, মুগ্ধ আমার প্রাণ।